অলরেডি অল্প সময় ডিয়ার ভিউয়ার্স দেখছেন আমরা আস্তে আস্তে উপরের দিকে আবার উঠে যাচ্ছি। আর এই জায়গায় ওঠা মাত্র কতক্ষণ, 2-3 মিনিট চালাইছি মাত্র, এর ভিতরে প্রচণ্ড ঠান্ডা অনুভূত হওয়া শুরু হয়েছে। যত বিকাল হবে, সন্ধ্যা হবে, ততই ঠান্ডা লাগবে। আমি তো আরও সকালবেলা ওই যে কেওক্রাডাং থেকে নামার পরে শীতের কাপড় যেগুলো স্পেশালি পরছিলাম ওইটা খুলে ফেলছিলাম। আর এটা রাস্তাটাও সেম, এই যে আমরা Boga Lake থেকে যে ওয়াই জংশন পর্যন্ত আসছি ওইটা যেরকম ছিল রাস্তাটা পিচ ঢালাই ঠিক আছে, কিন্তু রাস্তার মাঝখানে মাঝখানে প্রচুর ভাঙ্গা আছে। আপস অ্যান্ড ডাউন হিলের মধ্যে এই ভাঙ্গাগুলো খুব কষ্ট দেয়। ডিয়ার ভিউয়ার্স, সিনারিওগুলো দেখছেন কি অসাধারণ, ভালো লাগে। পাহাড়ে আসলে আসলে আমার কোনো ক্লান্তি নেই, পাহাড় আমার এমনিই পছন্দের, পাহাড়ের tour আমার বেশি, সো পাহাড়ে আসলেই আমার ভালো লাগে। এখান থেকে নীলগিরি আরও 20 কিলোমিটার, আমরা নীলগিরি হয়েই যাব। ফর রেকর্ড বলে রাখতেছি, আমরা ওয়াই জংশন থেকে শুরু করছি 205 কিলোমিটার থেকে মিটারে, আর সময় ছিল 2:20। তা আমরা তো ম্যাপ দেখতে পারতেছি না, এখানে নেট নাই, আর মোবাইলের নেটওয়ার্কই নাই, নেটওয়ার্ক ইন্টারনেট থাকবে কোত্থেকে? তো আমরা ম্যাপ কিছুই দেখতে পারতেছি না। আর ভুল করছিলাম, সেটা হচ্ছে অফলাইন ম্যাপ ডাউনলোড করিনি, যার ফলে প্রবলেম হয়ে গেছে। এখন এখান থেকে জিজ্ঞেস করলাম যে ওরা বললো থানচি যাইতে 65 থেকে 70 কিলোমিটার, আর সময় তো ডেফিনেটলি তাহলে 2 ঘন্টারও বেশি লাগবে। তা আমাদেরকে আলো থাকতে থাকতে যদি আমরা থানচি Dim Pahar হয়ে আলীকদম বের না হইতে পারি তাহলে আমাদের কষ্ট হয়ে যাবে। এখন ওই চ্যালেঞ্জ নিয়েই যাচ্ছি, যেহেতু শীতের দিন, সো এখন তো সন্ধ্যা হয় 5:15টার দিকে, তা আমাদের একটা চ্যালেঞ্জ আছে এর ভিতরেই এই পুরো রাস্তাটা কভার করার। সো ডিয়ার ভিউয়ার্স, প্লিজ সাথেই থাকুন। এই বগালেকের রোডের থেকে এই রোডে আবার ট্রাফিক বেশি, এই রোডে চাঁদের গাড়িও বেশি। এই যে চাঁদের গাড়ি এগুলো তো রেগুলার চলে, আবার দেখলাম এই রোডে বাসও চলে। বাস বলতে বান্দরবন টু থানচির বাসটা এই রোড দিয়ে চলে, আবার ট্রাকও দেখলাম চলে। এই যে এভাবে আপহিল উঠতে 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 আমরা চলে যাচ্ছি আমাদের নির্ধারিত গন্তব্যে। সরি, শুধু উঠতে উঠতে না, উঠা নামা উঠা নামার মধ্য দিয়ে আমরা আমাদের গন্তব্যে চলে যাচ্ছি। টাইটানিক ভিউ পয়েন্ট, টাইটানিকের মতো একটা ভিউ পয়েন্ট আছে, কিন্তু এই মুহূর্তে কোনো ভিউ পয়েন্টে অবশ্য আমাদের দাঁড়ানোর সময় নেই, কারণ আমাদের গন্তব্য নির্ধারিত, সময় নির্ধারিত, সেজন্য আমাদেরকে এখন টানা রাইড করতে হচ্ছে। থানচি এখনও 34 কিলোমিটার। ডিয়ার ভিউয়ার্স, রাস্তাটা খুব খারাপ। আমরা কত দেখছেন, এই দেখেন এই রাস্তার মাঝখানে মাঝখানে এই ভাঙাগুলো এত কষ্ট দিচ্ছে। এক নিয়মে রাইড করেই কিন্তু এই ভাঙাগুলোর কারণে কোনোভাবে পারতেছি না। নীলগিরি বাঘ পেরোলেই আমরা নীলগিরি পৌঁছে গেছি মেবি। তো নীলগিরিতে গিয়ে একবারে দাঁড়াই, কারণ আমাদের বাকি মেম্বারগুলো পিছনে পড়ে গেছে। আমরা নীলগিরিতে পৌঁছে গেছি। ডাইনে ডাইনে।
ডিয়ার ভিউয়ার্স, এটা নীলগিরি, যে নীলগিরি আমরা সবাই আসি এটাই হচ্ছে নীলগিরি। নীলগিরিতে আমরা যাব না, আমরা এখানে একটু দাঁড়াই, বাকি মেম্বারদের জন্য একটু ওয়েট করি। আমরা অলরেডি নীলগিরি ক্রস করে ফেলছি, আমরা অবশ্য ওখানে দাঁড়াই নাই আর, এরপরে আমরা সামনে চলে যাচ্ছি, কারণ আমাদের টার্গেট তো হচ্ছে থানচি হয়ে ডিম পাহাড়। রাস্তা কি পরিমাণ ভাঙা দেখছেন, খেয়াল করছেন? এই দেখেন, এই পুরো রাস্তাগুলো এরকম এরকম। এই সামনে অবস্থা দেখেন, এই সামনে অবস্থা দেখেন, সামনের অবস্থা দেখেন, দেখছেন? এই রাস্তাগুলো এই আরও ডাউনহিল। কেমনে কেমনে কি বলেন তো, কেমনে যাবো এবার? পুরা লোডেড একটা ট্রাক। এভাবে চললে তো মাশাল্লাহ বান্দরবান শহরে কালকে সকালের মধ্যে পৌঁছে যাবে, কনফার্ম। পার হয়ে গেছি, এখন আমি পার হইলে তো হবে না, বাকিরা পার হইতে হবে তো। 2:15 তো, আরে 2:15 তো কদ্দূর আসছে আমি বলি, 2:15-তে আসছি বরাবর 30 কিলোমিটার, বরাবর 1 ঘন্টা 5 মিনিটে 30 কিলোমিটার আসছি। আমরা এখন ওই জায়গায় একটু দাঁড়াইছিলাম, এরপরে আবার স্টার্ট করছি। এখন টানা দেখলাম যে ডাউন হিলেই নামতেছি, আর নামার এই পথগুলো হঠাৎ করে দেখলাম প্রচুর বাঁক, একদম এভাবে এইভাবে এভাবে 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 বাঁক। এখানে একটা বিজিবির ক্যাম্প আছে, এটা চেকপোস্ট, এখানে আবার এন্ট্রি করতে হয়। থানচি ঢোকার আগে এখানে আইডি কার্ডের কপি জমা দিয়ে একটা নির্দিষ্ট ফর্ম পূরণ করে এন্ট্রি করতে হয়। এই সময়টা আমাদের একটু চ্যালেঞ্জিং হয়ে গেছে, কারণ এখন হচ্ছে 4:16। তো আমাদেরকে সন্ধ্যার আগে আগেই ডিম পাহাড় ক্রস করে চলে যেতে হবে আলীকদম। এখন এটা কদ্দূর পসিবল জানি না, বাট আমরা ট্রাই করতেছি। চেকপোস্টের পর থেকে এই রাস্তাটা অনেক ভালো, ওগুলোর মতো এরকম ভাঙাচোরা নাই। এর আগ পর্যন্ত আসতে খুব কষ্ট হয়েছে। থানচি আর 10 কিলোমিটার আছে এখান থেকে। সন্ধ্যার আগ মুহূর্তে বিকেলবেলার পাহাড়ি পরিবেশটা এত সুন্দর, এত সুন্দর, মাশাল্লাহ। পুরো আবহাওয়াটা একদম ঠান্ডা, হিমশীতল একটা আবহাওয়া, হিমশীতল ঠান্ডা শরীরে রাখতেছে একদম, বুঝতেছি। থানচি তো চলেই আসছি।
ডিয়ার ভিউয়ার্স, আমরা তো এদিক থেকে আসলাম, এখন এই যে এদিকে যাব। এই ওদিক দিয়ে গেলে থানচি মূল শহরটা। আমরা এখন আলীকদম রোডে যাব, এই রোডেই ডিম পাহাড়টা পড়ে। সো আমরা এখন ডিম পাহাড় হয়ে আলীকদম দিয়ে বেরোবো। Wow, what a scene, what a scene dear viewers. দেখেন পাহাড়গুলো কি সুন্দর লাগতেছে দেখতে, একদম ডার্ক গ্রিন, সবুজ। একদম এভাবে উঠতেছি ডিয়ার ভিউয়ার্স, এভাবে এভাবে মিনিমাম 50 ডিগ্রি অ্যাঙ্গেলে উঠতেছি। কানটা কেমন জানি বন্ধ বন্ধ লাগতেছে, ওই বেশি উপরে উঠে গেছি তো। মাশাল্লাহ, কি সিন রে। আমরা অনেক উপরে ডিয়ার ভিউয়ার্স, আমরা অনেক উপরে, অনেক উপরে, অনেক, আবার অনেক উপরে উঠে গেছি। ওরে এই রাস্তা তো খালি উঠছেই উপরের দিকে। অফ করুন। ডিয়ার ভিউয়ার্স, ফাইনাল চেকপোস্টটা পার হইলাম, এখন ডিম পাহাড়ের উদ্দেশ্যে যাচ্ছি। ডিম পাহাড় আর অল্পই 4 কিলোমিটার। তো চেকপোস্টগুলোতে একটা বিষয় খেয়াল রাখতে হবে, যারা ক্যামেরা মাউন্ট করে আনবেন তারা অবশ্যই চেকপোস্টে ক্যামেরাটা অফ রাখবেন। চেকপোস্ট আসার আগে থেকেই ক্যামেরাটা অফ রাখবেন। এই যে ডিম পাহাড় দেখা যাচ্ছে, ওই যে ওই পাহাড়টা দেখা যাচ্ছে, ওইটাই ডিম পাহাড়। এই যে ডিম পাহাড় ডিয়ার ভিউয়ার্স, এই যে ডিম পাহাড়, আমরা এখন এই পাহাড়েই উঠব। Yes, this is Dim Pahar dear viewers, এই পাহাড়ে আমরা উঠবো। We are coming, we are coming. Dear viewers, just নিচের সিনারিটা একবার দেখেন।
কিছুক্ষণ পরে অন্ধকার নেমে যাবে, তার আগে আমাদেরকে ডিম পাহাড় উঠতে হবে। ওরে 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 রে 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 রে, কি একটা টার্ন নিলাম রে, কি একটা আপহিলে উঠলাম। সূর্য অলরেডি ডুবি ডুবি ভাব। এই অবস্থায় আমরা আসছি ডিম পাহাড়ে এই শীতের বিকেলে। এই যে ডিম পাহাড় লেখা, এটা কি ডিম পাহাড়? তো আমরা উঠছি, এটাই যাওয়া যাবে বলতেছে না। এই কিসের ছবি তুলেন আপনি? ডিয়ার ভিউয়ার্স, আমরা অলরেডি ডিম পাহাড়ের উপরে। এখন সামনে কোনো একটা ভিউ পয়েন্ট থাকতে পারে, ওখানে দাঁড়াই এই আর কি। আমরা এখন অলরেডি ডিম পাহাড়ের উপরে। এটা কোন জায়গা? হ্যাঁ রিফা, এইখানে উপরে উপরে, এ অনেক উপরে উপরে গাড়ি দেখতেছি। এদিক দিয়ে মেবি ডিম পাহাড়ের মূল ভিউ পয়েন্টটা এদিকে। ডিয়ার ভিউয়ার্স, আমরা এখন একদম ডিম পাহাড়ের ভিউ পয়েন্টে। কি সুন্দর সিনটা একটু দেখেন, সূর্য ডুবছে মাত্র, এরকম একটা মোমেন্ট। কুয়াশা আছে, সন্ধ্যাবেলা তো কুয়াশা আছে।
285।
অলরেডি মাগরিব শেষ, এখন অন্ধকার নেমে গেছে, সূর্য ডুবে গেছে। এই অবস্থায় এই জায়গায় কিছুই দেখা যাচ্ছে না আমাকে, আমি বুঝতেছি, কিন্তু এইরকম একটা মোমেন্টে আমরা এখন আছি ডিম পাহাড়ের উপরে। ডিয়ার ভিউয়ার্স, মানে এর চেয়ে ভালো লাগার মোমেন্টটা কি হইতে পারে I don't know. আসলে ভালো লাগতেছে। এই যে আমরা এখন আবার স্টার্ট করব আলীকদমের উদ্দেশ্যে, আলীকদম চলে যাব। এই পাহাড়ি রাস্তায় এর আগে আমি অসংখ্যবার রাইড করছি, আমার ম্যাক্সিমাম ট্যুরই পাহাড়ে। এর আগেও রাতে রাইড করছি। তো দিনে রাইড করার ভালো লাগা একরকম, আবার রাতে রাইড করার ভালো লাগাটাও আরেক রকম। তো আসলে ভালো লাগতেছে। আর এই মুহূর্তে আছি হচ্ছে একদম ডিম পাহাড়ের উপরে। সো ডিয়ার ভিউয়ার্স, এই সিনারিটা দেখার জন্য আবার ক্যামেরাটা অন করলাম। ভালো লাগতেছে। আর ঠান্ডা ভাব আছে, একটা শীত শীত ঠান্ডা ঠান্ডা একটা ভাব আছে। আমি আবার সোয়েটারও খুলে রাখছিলাম সকালবেলা। ডিয়ার ভিউয়ার্স, এখন বাজে হচ্ছে 6টা। এখন আমরা ডিম পাহাড় থেকে স্টার্ট করতেছি আলীকদমের উদ্দেশ্যে। তো এখান থেকে আলীকদম মেবি আরও 25 কিলোমিটার প্লাস মাইনাস আছে। এখান থেকে একটা মাইল ইন্ডিকেটর দেখলাম, কত দেখলাম, 18 কিলোমিটার আলীকদম। 18 কিলোমিটার হলে আর বেশি নাই, কিন্তু আমরা এখন খুব আস্তে আস্তে রাইড করতেছি, যেহেতু সবাই আমরা একসাথে থাকবো। রাতের বেলা তো এখানে কেউ কাউকে হাতছাড়া করা যাবে না, দলছুট হওয়া যাবে না কোনোভাবেই। এ ধরনের tour করলে এরকম রাতে যদি আরও পাহাড়ি রাস্তায় এরকম ভ্রমণ করতে গেলে ফগ ছাড়া এটা আসলে ইম্পসিবল, ইম্পসিবল, এক কথায় ইম্পসিবল। ডিয়ার ভিউয়ার্স, আমরা অলরেডি পাহাড়ি রাস্তা ক্রস করে ফেলছি। ক্রস করে এখন আলীকদম থেকে চকরিয়া কানেক্টিং যে রোডটা, ওই রোডে আছি। এই রোডটা আবার ছোটোখাটো হাইওয়ের মতো বড় রোড, একদম শহরের রোড। যে ধরনের ব্যারিয়ারগুলো ছিল, ups and down hills, ups and down hills, তারপরে সরু রাস্তা, এই ধরনের ব্যারিয়ারগুলো এই মুহূর্তে নাই। আর বলতে পারি যে আমরা পার্বত্য অঞ্চল শেষ করে আমরা শহরে অলরেডি এন্টার হওয়ার পথে। আলীকদম থেকে চকরিয়ার যে কানেক্টিং রোডটা, এই রোডটা খুবই ভালো। রাতের বেলা রাইড করতে কোনো প্রবলেম হচ্ছে না, আরাম করেই রাইড করতেছি। ডিয়ার ভিউয়ার্স, আরও একটা চেকপোস্ট পার হইলাম, এখানেও একটা আইডি কার্ড দেওয়া লাগছে। টোটাল আমি 6 কপি আইডি কার্ড আনছিলাম, 6 কপি শেষ। সামনে যদি আর লাগে আর দিতে পারবো না, তবে আরও একটা চেকপোস্ট আছে সামনে, এরা ইনফর্ম করলো। ডিয়ার ভিউয়ার্স, আমরা আমাদের লাস্ট চেকপোস্টটা পার হয়ে গেছি। 10 থেকে 15 মিনিট লাগবে চকরিয়া উঠতে। এটাতে আপনারা যদি গ্রুপে আসেন তাহলে অবশ্যই আপনারা গ্রুপে একসাথে থাকবেন, কারণ এই রাস্তাটায় কিছু ইস্যু আছে, আপনারা হয়তো বুঝতে পারছেন আমি কি বলতে যাচ্ছি। সেজন্য এই রাস্তাটাতে আপনারা সবসময় একসাথে থাকবেন। ডিয়ার ভিউয়ার্স, আমরা এখন 8:30 বাজে। এই যে এটা হচ্ছে চট্টগ্রাম কক্সবাজার হাইওয়ে, ডানে চট্টগ্রাম বামে কক্সবাজার। আমরা এই যে ফাঁসিয়াখালীর মুখে আসছি আলীকদম থেকে। এখন রাত হয়ে গেছে, এখন যেহেতু চট্টগ্রাম কক্সবাজার হাইওয়েতে উঠে যাব, চট্টগ্রামে চলে যাব সরাসরি। সো আর রাতে ভিডিও করব না, এবারে ট্যুরটা এখানেই আপনাদের থেকে বিদায় নিচ্ছি। পরবর্তীতে ইনশাল্লাহ দেখা হবে আবার নতুন কোনো ব্লগে, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং অবশ্যই নিরাপদে bike ride করবেন।